এই দেখেন আগুন জ্বলতেছে ভাই, কি মজার জিনিস। এবং আগুনের স্পিড দেখেন, আপনারা নর্মাল যে বাসায় গ্যাস সিলিন্ডার ইউজ করেন সেম সেরকমই আগুনের স্পিড, এবং চাইলে আপনি এটা স্পিড কমা বাড়া করেও ইউজ করতে পারবেন। এই দেখেন, এই যে বাড়তিছে, এই যে কমতিছে, এই যে দেখছেন ভাইয়া। নিয়ে আসলাম একটা মজার জিনিস, যেটা নিয়ে আসলাম মিনি চুলা এবং মিনি সিলিন্ডারের একটি কম্বো অফার। আজকে থাকছে একদম ধামাকা অফারে। যারা এই অফারটি মিস করতে চান না অবশ্যই আমাদেরকে দ্রুত রেসপন্স করবেন। এমনকি এটা হচ্ছে সবথেকে একটা মজার বিষয় যে এই ছোট্ট মিনি চুলাতে আপনি সব ধরনের কিছু, সব ধরনের কড়াই বা পাতিল দিয়ে রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই, এবং রান্না হবে একদম দ্রুত এবং মজাদায়ক। যেটা হচ্ছে আপনার এই চুলাটি একদম মিনি হওয়ার কারণে এটা কিন্তু সাইজটা একটু বড়ই আছে, আরও আপনাদের চাইলে আরও ছোট করতে পারেন। কীভাবে? এই দেখেন, এইগুলো আপনি গোছাই দিবেন, এই যে উপরের চারটা, এই যে এভাবে গোছাই দিবেন, গোছাই দিলে কিন্তু এটা আরও ছোট হয়ে যাবে। সেক্ষেত্রে ছোট হওয়ার কারণে এটা আপনি অনায়াসে এক জায়গা থেকে আরেক জায়গায় ক্যারি করতে পারবেন। যেমন অনেকে আছেন যে ট্রাভেল করতে পছন্দ করেন, বাইরে ট্যুরে যান দশ দিন পনেরো দিন বা এক মাসে, গিয়ে আপনার বাইরের হোটেলের অস্বাস্থ্যকর খেতে হয়, বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে হয়, তাদের জন্য আর এটি কোনো সমস্যা নেই। এই মিনি পোর্টেবল চুলাটি আপনার কাছে রাখবেন এবং নিজের সতেজ খাবার নিজেই রান্না করে খাবেন। এবং অনেকে আছেন যে হাসপাতালে গিয়ে অসুস্থ হলে অনেক কয়েকদিন থাকতে হয়, চাইলে তারা ওটা অনেক সুন্দরভাবে ইউজ করতে পারেন। এবং অনেকে আছেন যে ভাইয়া এটা নেওয়ার পর বলেন যে ভাইয়া এটা লাগতেছে না, ছেট হচ্ছে না, এটা আপনি মতো নষ্ট দিচ্ছেন, অনেক ধরনের কথা বলেন। তাদের জন্য আজকে দেখাই দিচ্ছি একদম প্র্যাকটিক্যালি যেটা আপনারা কিভাবে লাগাবেন এবং কিভাবে ইউজ করবেন। এই দেখেন, ফার্স্টে আপনি এই সিলিন্ডারের মোকাটা খুলবেন, খোলার পর এই যে এই পাওয়ার বাটনটা দেখতেছেন, এটা আপনি একদম অফ করে দিবেন, কোনো বাড়ায় রাখবেন না, এটা অফ করে দিবেন। অফ করে দিয়ে এটা যে কোনো এক সাইডে দিয়ে দিবেন, দিয়ে এই যে দিয়ে একটু ঘুরাই দিবেন, অটোমেটিকলি তো লেগে গেল ভাই। এই দেখেন, আর সবথেকে মজার বিষয় এটা যে আপনি আগুন জ্বালাবেন, আগুন জ্বালানোর জন্য লাগবে না কোনো দেশ লাইট, লাগবে না কোনো ম্যাচ কাঠি, শুধুমাত্র এই সুইচের মাধ্যমে আগুন জ্বলে যাবে। এই দেখেন, এখন স্পিডটা একটু বাড়াই দিচ্ছি। এই দেখেন, এটা কিন্তু গ্যাসের শব্দ, গ্যাস বের হচ্ছে। এই দেখেন আগুন জ্বলতেছে ভাই, কি মজার জিনিস। এবং আগুনের স্পিড দেখেন, আপনারা নর্মাল যে বাসায় গ্যাস সিলিন্ডার ইউজ করেন সেম সেরকমই আগুনের স্পিড, এবং চাইলে আপনি এটা স্পিড কমা বাড়া করেও ইউজ করতে পারবেন। এই দেখেন, এই যে বাড়তিছে, এই যে কমতিছে, এই যে দেখছেন ভাইয়া, একদম প্র্যাকটিক্যালি দেখাই দিলাম সবকিছুই। আর চাইলে আপনি এটা আমাদের কাছে যারা আছেন যে পাইকারি নিতে চান, চাইলে তারা পাইকারি নিয়েও ব্যবসা করতে পারেন বা সেল করতে পারেন। যারা খুচরা নিতে চান চাইলে তারাও আমাদের কাছে নিতে পারেন। আর আজকের এই ধামাকা কম্বো অফারে ধামাকা অফার থাকতেছে একটি চুলা এবং একটি মিনি সিলিন্ডার অফার থাকতেছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এক পিস মিনি চুলা এবং এক পিস মিনি সিলিন্ডার। আর এই একটি সিলিন্ডার দিয়ে আপনি তিন থেকে সাড়ে তিন ঘন্টা পর্যন্ত রান্না বান্না একটানা করতে পারবেন। আর যদি থেমে থেমে করেন সেটা আপনার রান্না রান্না করার উপর নির্ভর করবে। সেজন্য যারা এই সিলিন্ডারটি আমাদের কাছে অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদেরকে ইনবক্স করেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন বা আমাদের ওয়েবসাইট ভিজিট করেন W W dot Sostaponno dot com. আর যারা আছেন আমাদের শপে আসতে যাচ্ছেন ঢাকা জেলার ভিতরে, চাইলে তারা আমাদের শপে আসতে চান, আপনাদের সব লোকেশনটা দেখাই দিচ্ছি।
এই যে আমাদের শপ নেম হচ্ছে Sostaponno ডট কম, কেনাকাটা সহজেই। Shop number twenty seven, fourth floor, New Market City Complex, New Market, Dhaka. এখানে দুটি নাম্বার দেওয়া আছে, আরও তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকতেই, সেজন্য যার যে বা চাইলে আরও পাইলে আমাদেরকে আপনারা সরাসরি ফোন দিয়ে অর্ডার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।